হ্যালো গাইস, আজকে হচ্ছে ছোট আম্মুর
Welcome to our new vlog.
New vlog. আজকে হচ্ছে ছোট আম্মুর Baby shower. Let's go, শুরু করি।
সুন্দর করে এখন তো welcome welcome to our new vlog.
যাই বল বল তাই
না, জেরো পারে।
বলো, ওইখানে ওইখানে গিয়ে ওইখানে যাও, বলো।
জেরার পাশে বসে, ফারিস্তার পাশে।
হ্যাঁ বলো। Hello guys,
New vlog. আজকে হচ্ছে ছোট আম্মুর Baby shower, কিন্তু এখানে ফারিস্তা বসে আছে, কিন্তু
এবার তুমি আমাকে ডাকো যে ছোট আম্মু আসো, নিয়ে যাও।
ছোট আম্মু আসো,
আস্তে করে।
ওর Baby shower.
থাক, ও থাক। যাই না, যাই না, যাই যাও, পাশে যাও না।
যাই না, এখানে আসো।
বলো, ছোট আম্মু,
সামনে মোবাইল
মাথা উপর।
তুমি মোবাইল টিপলে এখানে আসো। এই ফারিস্তা এখানে আসো।
Hi, hello.
যাও।
তুমি করো না, ও বাচ্চাদের নিয়ে করো না।
বাচ্চাদের নিয়ে করলাম, এবার তাই বলে যাও।
যাও, তোমরা যাও, তুই তোর ছবি
তাকাও।
তোমার মাইয়াটা পুরো ভিডিওটা নষ্ট করতেছে।
কি করবো?
বাবা এখানে যাও, এটা সরো এখান থেকে।
জন্মদাতা মা আমি। সুন্দর করে
ওই কি করছে?
এটা ব্লগ উঠতেছে।
টেনশন শিকার তোমার মাইয়া।
Thank you. এবার আমি বসি, সরো সরো, এবার আমি
ললিপপ খাওয়া আসে আসো।
আচ্ছা সরো, এবার আমি বসি।
ফারিস্তাকে কিচ্ছু কিনে দিব না, লাবুবু ফেলে দিব ওকে।
কিছু খাওয়াবো না?
অরেঞ্জ খাও।
ওকে কিছু খাওয়াবো না?
হুম, খাও।
চলে আসো।
বসারই তো জায়গা নেই।
সব একটু একটু দিয়ে।
কি রে?
আই দাঁড়াও না, ইয়ে করো।
বাবার সাথে আসো।
কি রে, আমার হাত পা লাগে।
ফারিস্তা তোমাকে কিন্তু একটা
এখানে একটা চামচ দিতা, ভেঙে গেছে।
না, চামচ দাও না, হাতে দিয়ে এরকম করে।
শোল লেগে গেল না মিষ্টি দিয়ে।
আম্মু এটা আমি খাই না। আচ্ছা thank you আম্মু। এবার পাপি
এটা দাও তো। না। এবার আসো, এবার আসো। এই রাফাত ঘুরে, রিফাত ঘুরে দাও, এটা ঘুরে দাও, ঘুরে দাও।
ছবি হচ্ছে নাকি?
আরেকজন আরেকজন তাকাচ্ছে।
ডায়লগ ডায়লগ তোমার ডায়লগ। মেহু বাচ্চা কা মামা।
আব্বাই কই? আব্বাই ভাইয়া আমার ফুল ফ্যামিলি।
বাচ্চার একমাত্র মামা আর ওরা দুই মাত্র চাচা।
ফুড ফ্যামিলি না, ফুড ফ্যামিলি।
চামচ আজকে নিতে পারবে না।
এ খুঁজে পাচ্ছে না, চামচ কই থাকে মনে করতে পারছে
না।
যাই না, এখানটা এখানটা মাঝখানে।
হইছে ভিডিও স্টার্ট।
হুম।
হাই।
সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। এই আমরা এরকম করে দিই, এই যে
আল্লাহুম্মা আমিন।
একটু উপরে।
ঠিক আছে,
কত হাত দাও কি
এটা তো ভুলে গেছি।
হ্যাঁ
পোর্ট্রেট তো ঠিক আছে, জাইন পোর্ট্রেট তো।
আরে কই
চুপ চুপ, ওই যে দেখো, তুই তুলে নে, জাইন তুলে নে।
পোর্ট্রেটের জন্য কাছে যেতে হবে। হইছে আর
সবাই আশীর্বাদ দাও নাকি দোয়া করো, দোয়া করো, সরি দোয়া করো।
ও আরে বাচ্চা করে এলো।
সবাই টুম্পাকে দোয়া করো।
সবাই টুম্পা
হ্যালো গাইস, আজকে হচ্ছে ছোট আম্মুর Baby shower, তাই তাই ছোট আম্মুর বেবি শাওয়ারের খাবার। এই তো ছোট আম্মু তাকাও।
তুমি এসে
তারপরে এখানে মামা।
নড়াও কেন, আস্তে আস্তে যাও।
আমাই ভাইয়া ক্যামেরাম্যান, আমরা সব সুন্দর করে সাজিয়েছি।
এই এইখানটা ছাড়ো না যাই।
ফারিস্তার আজকে Baby shower.
এরপর
এই তো দেখো, এই তো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
আসো, এই যে সুন্দর করে একটা কথা বলবো আমার বাচ্চা।
তারপরে হচ্ছে ছোট আমাকে এখন সবাই একে একে খাওয়াই দিচ্ছে, আমাদের পালা পরে হবে।
যাই যেটা করো, এদিকে আসো।
দুই বোন মিলে এই
জাইন জাইন
ও তাকায় আছে। ও আমাকে অনেক নজর দিয়ে দেখতে। কি খাওয়া বলো? পাইছি তো এতক্ষণ।
ড্রাগন।
ছবি তুলবে?
ব্লগ হচ্ছে এটা, লন্ডনে যাবো।
ছবিতে আমার রাকেশ ব্লগে নিয়ে
এটা লন্ডনে যাবে,
লন্ডনের থেকে ফারিস্তা যাচ্ছি।
এই যাবো, আমার বাচ্চাটা নাও।
জয় ময়না পাখি, তুমি তো একটু খাওয়াই দাও।
আল্লাহ দাঁড়াবে না
আজকে আর দাঁড়াবে না। এই দুষ্টু বিবিটা, এটা কি দুষ্টু বিবি একটা?
এটা আমার জান না মা, জান করলে তুমি চলে আসো না মা।
দুষ্টু বাবু
হ্যাঁ কম কাছে
দুষ্টু বিবি, বলো আমি ফারিস্তা, বলো আমি ফারিস্তা।
দিতে হয়, আমি কখন থেকে আপনার জন্য ওয়েট করো।
আচ্ছা
তাই আগে দেখো।
আমা কি নিবা? তা আপনি
এই সাইডে আসো।
গাইস, এটা আমাদের আমাদের ব্লগটা দেখে লাইক সাবস্ক্রাইব করুন।
আমি আসছি রিকশারে
আমার আমার খালামণি Baby shower.
শুরুই হলো না।
ক্যামেরার সাথে জাহিন, জাহিন,
এটা গল্প। এই যে সুন্দর, কত সুন্দর করে বলেছে, তুই তো খারাপ করে, কত সুন্দর করে বলেছিস। এটা হলো জাইনের রুম। বেডরুম,
আরে না সরো।
না না না, বড় কোথায় গেছে?
অনেক সুন্দর।
Thank you. না না,
এটা আরেকটা রুম। হুম, রান্নাঘর। অনেক কিছু রান্না করেছে তো, এর জন্য আজকে এলোমেলো।
আপুর সাথে পাশে বসো, এইখানটায় বসো।
এই আপু, আপু
নে নে, আর কাটি আগে আমরা। ওকে দে আগে।
Baby shower. এই যে এই যে এই যে, তাকাও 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 তাকাও।
Baby shower.
নাই দাঁড়া,
দিচ্ছি, হ্যাঁ আগে নিয়ে
ওকে ঠান্ডা করো, ওকে কেটে আগে দাও, ওকে বসুক।
নে না নে, নে না নে। নাও কোনটা নিবা নিয়ে
এটা দাও আগে।
বাটার
দে দে দে।
না ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ফ্লেভার কেন নিচ্ছে?
আমরা চিজ কেক।
এই একবার নিয়ে এসো।
এই
আচ্ছা
বন্ধ না করলে ছবি।
আমরা কি এখন যাব?
হ্যাঁ, তোমার সাইডে আসো।
আমরা কি এখন যাব?
দিচ্ছি দিচ্ছি। আচ্ছা, দিয়ে দে না, দিয়ে দে না রে।
আমরা কি এখন যাব?
আচ্ছা, চায়ের সাথে নিয়ে যাও, যা দুই কমপ্লিট, যাও।
শেষ। আমরা
সরো না, সরো এখন, সরো।
যা যা, ওই রুমে যা, তোর রুমে যা।
এখন যাব।
তাই যাই।
তাই সবগুলো ছবি দিয়ে টাকা লাগবে বাবু। বেবি শাওয়ারটা দেখে তো।
Video video.
ভাই বাবু, এই যাই বাবা, ছবি তুলে দাও। ছবি তুলে নেই। আমি বসো বসো।
না।
দাঁড়াও, এখানে এসে দাঁড়াও। কি আর লাগবে না। হ্যাঁ, যাই যাবো।
ভাইয়া, দাঁড়ান ভাইয়া।